বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান। পাম বাগানে আজকে বিকেলবেলা আমরা কাজ করতে এসেছিলাম। কাজ করতে করতে দেখি গাছে এত কাঁচা লঙ্কা হয়েছে, তাই কাঁচা লঙ্কা তুলে নিয়ে যাব। আমাদের রুমে লঙ্কাও নেই, কাঁচা লঙ্কা তরকারি রান্না করব সে কাঁচা লঙ্কাও নেই। তা কাজ করতে এসে বিকেলবেলা মালয়েশিয়ার পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম। এই যে আমাদের ট্র্যাক্টর, তাই ঘাস মারা ওষুধ দিতে দিতে দেখি গাছে খুব লঙ্কা হয়েছে এই পাম বাগানের মধ্যে। তাই লঙ্কা তুলবো, আমার দুই বন্ধু লঙ্কা তুলছে, তা তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমরা বলবো মালয়েশিয়ার পাম বাগানে কাজ করি আর দেখি কোথায় বাগানের মধ্যে লঙ্কা গাছ আছে, আর ওই কাঁচা লঙ্কা তুলে নিয়ে গিয়েই বলো আমরা রুমে রান্না করে খাই, আমাদের কাঁচা লঙ্কা কিনা লাগে না। তো ওই যে এদিকে তুলছে, আমরা বলে এই জায়গায় বন্ধুরা সব ঘাস মারা ওষুধ দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ কত ঘাস।
আচ্ছা এর মধ্যে রাখো নাকি
এই জায়গায় ঘাস মারা ওষুধ দিতে দিতে দেখি লঙ্কা গাছ হয়েছে, তাই এত লঙ্কা হয়েছে সেই গাছতে লঙ্কা তুলছে, তো তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্র্যাক্টর, আর ট্র্যাক্টরের পেছনে ট্রলি, তা মালয়েশিয়াতে বলা হয় টাইলার। টাইলারের উপরে বড় এক ট্যাঙ্কি, ওষুধের ট্যাঙ্কি হাজার লিটারের। তো এইভাবে আমরা মালয়েশিয়ার পাম বাগানে স্প্রে করি। আর দেখতে পাচ্ছ ওইদিকে সব ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, সব ওই যে পাম গাছের চারা সব লাইন দিয়ে লাগানো রয়েছে।
এরমগুলো তো লঙ্কা আমার ছোট না লঙ্কা।
আর আমরা সব ঘাস মারা ওষুধ দিচ্ছি, দেখতেই পাচ্ছ সব যেখান থেকে যেখান থেকে আমাদের ঘাস মারা ওষুধ দিয়েছি সেখান থেকে কীরকম ঘাস সব পুড়ে গেছে। তো চলো বন্ধুরা দেখাবো মালয়েশিয়ার পাম বাগানে কীরকম কাঁচা লঙ্কা পাওয়া যায়। এই দুই বন্ধু তুলছে। রাকেশ কি হচ্ছে?
ওই এই যে আজ ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম, এসে দেখছি এই যে আজ এই ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম, এসে দেখি কি দুটো গাছে খুব লঙ্কা হয়েছে। তো দেখলাম লঙ্কা ঘরে লঙ্কা নেই, ঘরে লঙ্কা শেষ হয়ে গেছে রুমে। দুইজন বন্ধু মিলে এই যে লঙ্কাগুলো তুলে নিচ্ছি, খুব লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা,
বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাছটায় কত লঙ্কা। তা আমরা বলবো মালয়েশিয়ার পাম বাগানে কাজ করি, আর এরকম পাম বাগানের মধ্যেতে লঙ্কা তুলে নিয়ে গিয়েই বলো আমরা খাই, আমাদের লঙ্কা কিনা লাগে না, কাঁচা লঙ্কা।
কেনা লাগে না, এটা সত্যি কথা।
আর বন্ধুরা হয়তো দেখে মনে করবে যে লঙ্কাগুলো খুব ছোট ছোট, কিন্তু এই লঙ্কাগুলো লঙ্কাগুলো খুব ঝাল, প্রচণ্ড পরিমাণে ঝাল। আর এই লঙ্কা গাছের গোড়ায় কোনো সার ওষুধ দেওয়া নেই, নাকি রাকেশ?
হ্যাঁ,
পুরো ন্যাচারাল।
ন্যাচারাল।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লঙ্কা।
ও
তা তোমরাও যদি বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসো, তোমরাও এইভাবে কাঁচা লঙ্কা তুলে খেতে পারবে, কিনা লাগবে না। দেখো দেখো বন্ধুরা, তুলে তুলে এই প্যাকেটে রাখছে, কত সুন্দর লঙ্কা, দেখো দেখতে কত সুন্দর লাগছে। এই যে দুই বন্ধু লঙ্কা তুলছে, কাঁচা লঙ্কা। আর এই লঙ্কা তুলে নিয়ে গিয়েই বলো আজকে আমরা রান্না করে খাবো নাকি রাকেশ?
হ্যাঁ, ঘরে লঙ্কা একদম শেষ হয়ে গেছে, পুরো শেষ।
শেষ হয়ে গেছে? ও মাঝে পড়ে এক জায়গাতে তোলা হলো, সেগুলো সব শেষ। হ্যাঁ,
হুম,
ও লঙ্কা শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, তো এই যে এই লঙ্কাগুলো কিনে খেতে গেলে কত টাকা লাগতো?
প্রায় শেষ।
হ্যাঁ, কম করে তো মালয়েশিয়ান রিঙ্গিত কুড়ি টাকা তো লাগতো, আর কুড়ি পঁচিশ টাকা।
আমি পঁচিশ টাকা,
আজকে কুড়ি পঁচিশ টাকার
পঁচিশ টাকা হলে ইন্ডিয়ান তাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম,
তা পাঁচশো টাকার লঙ্কা এই পাম বাগানতে তুলে নিয়ে যাচ্ছ, ইন্ডিয়ান পাঁচশো টাকার লঙ্কা, প্রায় পাঁচশো টাকা বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, তা এই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে এই একটা জিনিস হলো খুব সুবিধা। অনেক কিছু জিনিস মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে খাওয়ার জিনিস পাওয়া যায়, আর আমরা সেসব খাওয়ার জিনিস তুলে নিয়ে গিয়ে রান্না করে অনেক জিনিস খাই, অনেক জিনিস আমাদের কেনা লাগে না। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর বেশি বেশি করে সব বন্ধুদের কাছে মালয়েশিয়ার পাম বাগানের ভিডিওগুলো সব বেশি বেশি করে শেয়ার করবে। যেসব নতুন বন্ধুরা আসবে পাম বাগানের কাজে, তারাও যেন এসে এইভাবে লঙ্কা সব জিনিস খুঁজে খুঁজে এইভাবে খেতে পারে। কাজও হয়ে গেল, ওভার টাইমও হয়ে গেল,
লঙ্কা কম লঙ্কা,
কাঁচা লঙ্কাও তোলা হয়ে গেল। দেখো কতটা লঙ্কা, কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলো খুব ওয়েট।